কালিয় দমন। পাপীদের শাস্তি দিতে এবং পৃথিবীকে পাপের ভার থেকে মুক্ত করতে ভগবান শ্রী বিষ্ণু বিভিন্ন অবতারে জন্মগ্রহণ করেছিলেন। বৃন্দাবনে যমুনা নদীর কিছু দূরে কালিন্দী হ্রদে বাস করত কালকূট সাপ কালীয়। তার ছিল অনেকগুলি মাথা এবং তার বিষে হ্রদের জল টকবক করে ফুটত। চারদিকের গাছপালা শুকিয়ে গেছিল। কোনো পশু পাখি মানুষ সেখানে আসতে পারত না। হ্রদের তীরে একটা মাত্র কদম গাছ বেঁচে ছিল। কথিত আছে, অমৃত পান করে গরুড় এসে বসেছিল এই গাছে। অমৃত ছিটে ফোঁটা এই গাছে লেগেছিল। কালিয়র আসল বাড়ি ছিল রমণক দ্বীপে, কিন্তু গরুড় সেখানে তাকে খুব বিরক্ত করত। বৃন্দাবনে বসবাসকারী এক যোগী সৌরভী গরুড়কে অভিশাপ দিয়েছিল যে মৃত্যুর পূর্বে গরুড় বৃন্দাবনে ঢুকতে পারবে না। তাই নিরাপদ আশ্রয়স্থল হিসেবে কালীয় বৃন্দাবনকেই বেছে নিয়েছিল। কালীয়র পিতার নাম ছিল কশ্যপ, মায়ের নাম বদ্রু। তার ভাই বোনেরা হল শেষ ও বাসুকী। পত্নীর নাম ছিল সুরাসা। একবার ঋষি দুর্বাসা রাধারানীর কাছে অতিথি হয়ে এসেছিলেন। রাধারানী তাকে খাবার পরিবেশন করে সন্তুষ্ট করার পরে যমুনা পার হয়ে হেঁটে আসছিলেন। তখন কালীয়কে দেখে তিনি খুব ভয় পেয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ সে কথা জানতে পেরে কালীয়র ওপর খুব বিরক্ত হয়েছিলেন। তিনি কালীয়র কাছে গিয়ে তার লেজে আঘাত করে তাকে সতর্ক করে বলেছিলেন সে যেন আর কোনো লোককে কষ্ট না দেয়। পুরাণ অনুসারে একবার শ্রীকৃষ্ণ, বলরাম এবং অন্যান্য গোপ বালকেরা নদীর তীরে বল খেলছিলেন। কৃষ্ণ সেই কদম গাছে চড়ে বসেছিলেন। এমন সময় বলটি নদীতে পড়ে যায়। কৃষ্ণ বলটি উদ্ধারের জন্যে নদীতে ঝাঁপ দেন। বল উদ্ধার করলেও কালীয় এসে নিজের দেহ দিয়ে শ্রীকৃষ্ণকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে।
মা যশোদা এবং অন্যান্য গোপ গোপিনীরা খবর পেয়ে তাড়াতাড়ি নদীর তীরে চলে আসেন। বলরাম সবাইকে ধৈর্য ধরতে বলেন। তিনি তো শ্রীকৃষ্ণের ক্ষমতা জানতেন। অচিরেই শ্রীকৃষ্ণ নিজের শরীর প্রসারিত করতে আরম্ভ করেন। বিরাট চাপে কালীয় শ্রীকৃষ্ণকে ছেড়ে দেয়। শ্রীকৃষ্ণ কালীয়র মাথায় চড়ে বাঁশি বাজিয়ে নাচতে আরম্ভ করেন। কালীয়র মাথায় সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের চাপ এসে পড়ে। কালীয়র মুখ দিয়ে রক্ত বেরোতে আরম্ভ করে। তার স্ত্রী ছুটে এসে হাত জোড় করে পতির প্রাণ ভিক্ষা করে। কালীয় শ্রীকৃষ্ণের মাহাত্ম্য স্বীকার করে আত্মসমর্পণ করে এবং প্রতিজ্ঞা করে সে আর কখনো কাউকে কষ্ট দেবে না। ভগবান শ্রীকৃষ্ণ কালীয়কে ক্ষমা করে দেন, তবে তাকে বৃন্দাবন ছেড়ে তার আসল বাড়ি রমণক দ্বীপে চলে যেতে বলেন। ভগবান শ্রীকৃষ্ণ কালীয়কে আশ্বস্ত করে বলেছিলেন, তার মাথায় ভগবানের পদচিহ্ন রয়ে গেছে, তাই গরুড় তাকে আর আক্রমণ করবে না।